আপনারা ইতিমধ্যেই জানেন, ইসরায়েলি হামলায় মৃত্যু মিছিল বেড়েই চলেছে গাজায়। গতকাল পাওয়া খবর পর্যন্ত কেবল গাজা ভূখণ্ডেই সাতান্ন জনের মৃত্যু হয়েছিল, তাও আবার চব্বিশ ঘন্টার মধ্যে। আহত হয়েছেন একশো সাঁইত্রিশ জন। সংবাদ সংস্থা এপি গাজার স্বাস্থ্য দফতরকে উদ্ধৃত করে জানিয়েছিল, গত আঠেরো মাসে israel hamas সংঘাতে পঞ্চাশ হাজার সাতশো বাহান্ন জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন এক লাখ পনেরো হাজার চারশো পঁচাত্তর জনেরও বেশি প্যালেস্তাইনি। গাজায় যখন এই হামলা অব্যাহত, এদিকে সেই সময়ই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে আমেরিকা পাড়ি দিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গোটা বিশ্বের চোখ ছিল সেই দিকে। ট্রাম্পের মধ্যস্থতায় কি থামবে ইসরায়েল গাজা সংঘর্ষ? এর আগে গত ফেব্রুয়ারি মাসে ট্রাম্পের সঙ্গে বৈঠক হয়েছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। তখন trump সাফ জানিয়েছিলেন তিনি দখল করে নেবেন গাজা। বেঞ্জামিন নেতানিয়াহু এতে সায়ও দিয়েছিলেন। ইসরায়েল এবং প্যালেস্তাইনের হামাসপন্থীদের মধ্যে যে সংঘর্ষ, তা ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে বন্ধ হতে পারে, এমনটাই আশা করেছিল গোটা বিশ্ব। তারপর গত দু মাসে israel hamas যুদ্ধ পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে। প্রায়ই ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে গাজা ভূখণ্ডে। এবার trump এবং নেতানিয়াহুর বৈঠকে trump জানিয়েছেন এবার গাজায় যুদ্ধ থামা উচিত। ইসরায়েল আমেরিকার বন্ধু রাষ্ট্র বলে পরিচিত। trump বলেন, ভুলে যাবেন না, আমরা ইসরায়েলকে অনেক সাহায্য করি। আমরা ইসরায়েলকে বছরে চারশো কোটি ডলার দিই, এটাই অনেক। বস্তুত গাজায় প্যালেস্টাইনপন্থী সশস্ত্র hamas গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের সংঘর্ষের দীর্ঘদিন ধরেই নেতানিয়াহুর পাশেই দাঁড়িয়ে আমেরিকা। তবে এবার ট্রাম্পও চান এবার গাজায় যুদ্ধ থামুক। শীঘ্রই এই যুদ্ধ বন্ধ হবে বলেও আশাবাদী তিনি। গত বছরে আমেরিকায় নির্বাচনী প্রচারের সময় trump প্রতিশ্রুতিও দিয়েছিলেন তিনি গাজায় যুদ্ধ থামাবেন। সেই বিষয়ে প্রশ্ন করা হলে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি যুদ্ধ থামা দেখতে চাই। আমার মনে হয় এই যুদ্ধ একটা পর্যায়ে এসে থামবে, সেই সময়ে খুব বেশি দেরি নেই। trump এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর বৈঠকের পর সেই যুদ্ধ থামার দিকেই তাকিয়ে আছে এখন গোটা বিশ্ব। Headlines Kolkata.